Hello viewers, filmy নিউজের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি খবর নিয়ে। প্রেম টিকল না, দর্শনাকে বিয়ে সৌরভের। প্রাক্তনের বিশেষ দিনে কি অবস্থা অনিন্দিতার? জীবনের নতুন অধ্যায় শুরু করলেন সৌরভ দাস এবং দর্শনা বণিক। সাত পাক ঘুরে নতুন সংসার শুরুর পালা। বিশেষ দিনে লাল বেনারসিতে সেজে উঠেছেন দর্শনা। কপালে চন্দন, লাল টিপ, গায়ে সোনার গয়না, নতুন কনের থেকে যেন চোখ ফেরানো দায়। সাদা পাঞ্জাবি লাল শালে তাক লাগিয়েছে সৌরভ। তার বাহু ধরে হবু স্ত্রী, দুজনের মুখেই উজ্জ্বল হাসি। নতুনের দিকে আরও এক ধাপ এগিয়ে গেলেন সৌরভ দর্শনা। কিন্তু অভিনেত্রী অনিন্দিতা বসুর সঙ্গে অভিনেতার দীর্ঘদিনের সম্পর্ক যেন ভুলতে পারেননি অনুরাগীরা। অনিন্দিতার পোস্ট করা ছবিতে সে কথাই যেন মনে করিয়ে দিচ্ছেন তারা। দীর্ঘদিনের সম্পর্কে ছিলেন সৌরভ অনিন্দিতা, একসঙ্গে নিজেদের সাজিয়ে তুলেছিলেন তা, কিন্তু নিঃশব্দেই পথ আলাদা হয়ে যায় প্রাক্তনের। প্রাক্তনের বিয়ের দিনে কি করছেন অনিন্দিতা, এমন প্রশ্ন অনেকেরই মধ্যে। ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। দেখা যাচ্ছে দুই বন্ধুর সঙ্গে চা সহযোগে আড্ডা দিচ্ছেন তিনি এবং ক্যাপশনে লিখেছেন, চায় পে আড্ডা। আগে সম্পর্ক থাকলেও এখন যে যার মতো জীবনযাপন করছে। অনিন্দিতা রয়েছে বন্ধু বান্ধবদের সঙ্গে, আর সৌরভের নতুন পথ চলা শুরু। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন। নিত্য নতুন আপডেট নিউজের জন্য চোখ রাখুন filmy news চ্যানেলে।